hyundai sonata ব্র্যান্ডের গাড়িটাতে আছি আমি। আর গাড়িটার প্রথমে লুকটা দেখে কিন্তু অসাধারণ মনে হয়েছে আমার কাছে। গাড়িটা নিয়ে টেস্ট ড্রাইভে যাবো এখন, আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন এবং প্রাইস বিস্তারিত সবকিছু থাকবে। সো প্রথমে টেস্ট ড্রাইভ দিয়ে আসি। আর টেস্ট ড্রাইভে আমি যেটুকু দেখতেছি আমার পক্ষ থেকে আমি বলবো খুবই সুন্দর, অসাধারণ, সাউন্ডলেস। সো সাউন্ডলেস গাড়িগুলো কিন্তু সবাই পছন্দ করে। স্পিড কিন্তু খুব দ্রুত স্পিড উঠে যাচ্ছে, লাইক সেম আমি বলবো যে একেবারে ব্র্যান্ড নিউ গাড়িগুলোর স্পিড যেমন আসে একদম নতুন গাড়িগুলোর ঠিক সেভাবে কিন্তু স্পিডটা পাচ্ছি। তো আশা করি যারা এই ধরনের গাড়ি পছন্দ করেন তারা কিন্তু খুব সহজেই স্পিডটা পেয়ে যাবেন। ইভেন খুব ফাস্ট ড্রাইভ করতে চান যারা, তাদের জন্য খুবই সুন্দর একটা গাড়ি। 2000, 2500, 3000 সিসির গাড়িগুলোও কিন্তু কম্পেয়ার করা যাবে, কারণ গাড়িটা খুবই কম ড্রাইভ হয়েছে, তো সেক্ষেত্রে গাড়িটা কিন্তু খুবই ভালো আছে। তো টেস্ট ড্রাইভে আমি এখন পর্যন্ত কোনো সমস্যা পাইনি। আসসালামু আলাইকুম, AutoS 360 থেকে আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য hyundai sonata। So যারা sonata প্রেমিক আছেন, সোনাটার গাড়ি পছন্দ করেন, তাদের জন্য আজকের ভিডিওটা হবে অনেক স্পেশাল। আর স্পেশাল ভিডিওতে আজকে হোয়াইট পাল কালারের গাড়িটা। সো আমরা যদি আউটলুকটা দেখি, টোটাল গাড়িটা কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম ফার্স্ট ক্লাস একটা গাড়ি। তো গাড়িটার ফিচার সম্পর্কে যদি বলি, আসলে কোন ধরনের ফিচারগুলো আছে গাড়িতে, এই গাড়িটাতে আমরা যে ফিচারগুলো পাবো, প্রথমে বলবো সানরুফ আছে, ব্ল্যাক সানরুফ, টু পার্টের প্যানোরামিক সানরুফ, ইভেন আমরা সাথে পাবো মুনরুফ। তারপরে এটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি এবং 2000 সিসির গাড়ি। ইন্টেরিয়রের যে আরও ফিচারগুলো আছে, আমরা যদি একটু ফিচারগুলো দেখি, এবং যারা sonata ব্র্যান্ডের গাড়িগুলো পছন্দ করেন তাদের জন্য আগে বলেছি স্পেশাল গাড়ি, ফোর ডিস্ক ব্রেক থেকে শুরু করে সম্পূর্ণ আছে। ইভেন আমি ইঞ্জিনটাও দেখাবো আপনাদেরকে, ইঞ্জিনটা কত ফ্রেশ। সো ব্যাকডোর থেকে শুরু করে ব্যাকডোরের স্পেসটা যদি দেখি, স্পেসটা কিন্তু যথেষ্ট। সো এই হচ্ছে ব্যাক স্পেস। ব্যাক স্পেসটা যদি আমি দেখাই আপনাদেরকে, লাগেজ ব্যাগেজ যথেষ্ট স্পেস, কিন্তু এতগুলো লাগেজ ব্যাগেজ রাখা যাবে এই গাড়িতে। তো গাড়িটা আসলে সিসি বেশি, সো সিসি বেশি হওয়ার কারণে স্পেসটাও বেশি। ব্যাকডালারের স্পেস বলেন আর ইন্টেরিয়রের স্পেস, দুটো স্পেসে কিন্তু যথেষ্ট স্পেস আছে গাড়িটাতে। আর অনেক কমফোর্টেবল গাড়িটা। আমি যেহেতু টেস্ট ড্রাইভ দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে টেস্ট ড্রাইভে গাড়িটা একদম সাউন্ডলেস ছিল, টোটালি সাউন্ডলেস একটা গাড়ি। সো সাউন্ডলেস যারা sonata গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের গাড়িটা অনেক স্পেশাল হবে। পাশাপাশি আমি যদি ব্যাক স্পেসটা দেখাই আপনাদেরকে, পিছনের সিটে অনেক রিল্যাক্সে বসা যাবে কিন্তু। সিটগুলো যদি আমরা দেখি, সিটগুলো কিন্তু leather version, even door প্যাডে কিন্তু লেদার ভার্সনের শেপ দেওয়া আছে। পাশাপাশি ডোর প্যাডটা হচ্ছে বিস্কিট কালার, অর্থাৎ অফ হোয়াইট কালার, এখনও কিন্তু ক্লিন করা হয়নি। আমরা যদি ফ্রন্ট লুকটা দেখি, ফ্রন্ট লুকের মধ্যে আমরা তো ফুল অটো পাবোই, পাশাপাশি পুশ স্টার্ট, ইভেন আরও যে ফিচারগুলো আছে, cruise control steering, Tiptronic gear, এইখানে কিন্তু যথেষ্ট একটা স্পেস আছে। আর এখনকার সব গাড়িগুলো কিন্তু এখানে ইউএসবি পোর্ট থাকে, তো বরাবরের মতো এটাতেও ইউএসবি পোর্ট আছে। পাশাপাশি বিগেস্ট একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, এই হচ্ছে ড্যাশবোর্ডের লুক, আমি একটু দেখাই ড্যাশবোর্ডটা। টু সিট পাওয়ার পাশাপাশি এটা কিন্তু অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যায়, এই ড্রাইভিং সিটটা অ্যাডজাস্ট হয়ে যাবে। পাশাপাশি চাইলে কিন্তু লেফট সিট এবং রাইট সিট দুটো কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট করা যাবে। আর ম্যানুয়ালি কিন্তু চাইলে ব্যাকডোরটা এখান থেকে ম্যানুয়ালি খোলা যাবে। আর পাশাপাশি রিমোটে তো অপশন আছেই। তো মোটামুটি আমি বলবো এই গাড়িতে ফুল ফিচার পাবে আপনারা। যারা একটু হাই বাজেটের মধ্যে একটু ভালো গাড়িগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম এক কথা বলবো সুপার কার, 2000 সিসির গাড়ি, ইভেন অনেক লাক্সারি। তো আমরা গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়েছি, টেস্ট ড্রাইভ দিয়ে দেখেছি। এবার আমরা ফ্রন্ট লুকে চলে যাব এবং পাশাপাশি আমি ইঞ্জিনটা দেখাবো আপনাদেরকে। ফ্রন্ট লুকে দেখে মনে হচ্ছে গাড়িটার রেডের লুকটা হচ্ছে ব্ল্যাক আর গাড়ির লুকটা হচ্ছে হোয়াইট। পাশাপাশি এখানে একটা নিকেল শেড দেওয়া আছে। ইন্টেরিয়র এবং আউটলুক টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে। আমি একটু ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে। আর পাশাপাশি প্রজেকশন হেডলাইট পাবো, ফগ লাইট আছে নিচে। আর ইঞ্জিনে প্রথমে বলবো যে বনাটটা কিন্তু হাইড্রোলিক বনাট। তারপর হচ্ছে অনেক গাড়িতে হাইড্রোলিক থাকে না, ম্যানুয়াল থাকে। আর ইঞ্জিনের লুকটা যদি আমি দেখাই, মনে হবে যে গাড়িটা মাত্র শোরুম থেকে এসেছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম লাইক সেম ফিটিংটা আছে, অরিজিনাল যে ফিটিং থাকে সেম ফিটিংটা আছে। বনাট কাভারটা কিন্তু এখনও আছে। আর এই ধরনের গাড়িগুলো আসলে বাংলাদেশে খুব কম ইউজ হয়। কম ইউজ হওয়ার কারণে গাড়িগুলো কিন্তু অনেক ভালো থাকে, ড্রাইভ কম হয়। আর এই গাড়িগুলো কোনো রেন্টি কার কিংবা ভাড়ার গাড়িতে ইউজ করা হয় না, সেজন্য কিন্তু গাড়িগুলো খুবই ভালো থাকে। আমি বলবো যে খুবই সুন্দর একটা গাড়ি, যারা সোনাটা ব্র্যান্ডের গাড়ি পছন্দ করেন তারা গাড়িটা এসে দেখে যাবেন। তো ফাইনালি আসলে গাড়িটার প্রাইস নিয়ে কথা বলা হয় না এবং মডেল নিয়ে কথা বলা নেই। মডেল এবং প্রাইস যদি বলি তো এটা হচ্ছে 11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন। যেহেতু ব্র্যান্ড নিউ আসে এই গাড়িগুলো, ব্র্যান্ড নিউ আসার কারণে যে ইয়ারে আসে ওই ইয়ারে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে থাকে। আর প্রাইজের কথা যদি বলি, আমি একটু আইডিয়া চাচ্ছি আপনাদের কাছ থেকে যে গাড়িটার প্রাইস কত হতে পারে, একটু কমেন্ট করে জানাবেন আপনাদের আইডিয়া থেকে কত হতে পারে গাড়িটা। আস্কিং প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তারপর আপনারা গাড়িটা আইডিয়া করে নেবেন যে কত টাকা প্রাইস হতে পারে। আস্কিং প্রাইস আমি বলবো যে 21 লক্ষ টাকা আস্কিং প্রাইস। তারপরেও দামাদামির অপশন তো আছে অবশ্যই। ইভেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে ফোন করে আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামি করার সুযোগ আছে। সো আমি পুরো গাড়িটার ডিটেলস নিয়ে কথা বললাম। গাড়িটা পাবেন আপনারা আলাউদ্দিন কার উত্তরায়। আলাউদ্দিন কার উত্তরার Location হচ্ছে Uttara দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশনের জাস্ট পশ্চিম দিকেই। এই হচ্ছে Metro Rail, মেট্রো স্টেশনের জাস্ট পশ্চিম দিকে হচ্ছে আলাউদ্দিন কার Uttara. সো আলাউদ্দিন কার উত্তরায় আপনারা গাড়িটা পাবেন, চলে আসবেন আলাউদ্দিন কার উত্তরায়। আলাউদ্দিন কার উত্তরায় এছাড়া আরও অন্যান্য অনেক গাড়ি আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের গাড়িটা আলাউদ্দিন কার উত্তরায় পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। AutoS 360 থেকে খন্দকার শরীফ। সো আলাউদ্দিন কার উত্তরার সামনে চলে আসলাম। এছাড়াও আলাউদ্দিন কার উত্তরায় আরও অন্যান্য অনেক গাড়ি আছে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। আর এই ধরনের ভিডিও যদি পছন্দ করেন, AutoS 360 video যদি পছন্দ করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।